যে টেলিফোন আসার কথা লিখেছেন পূর্ণেন্দু পত্রী যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি প্রতীক্ষাতে প্রতীক্ষাতে সূর্য ডোবে রক্তপাতে সব নিবিয়েই একলা আকাশ নিজের শূন্য বিছানাতে একান্তে যার হাসির কথা হাসেনি যে টেলিফোন আসার কথা আসেনি অপেক্ষমান বুকের ভিতর কাশোর ঘন্টা শাখের উলু একশো বনের বাতাসে সে একটা গাছে হুলুস্থুলু আজ বুঝি তার ইচ্ছে আছে ডাকবে আলিঙ্গনের কাছে দিঘির পারে হারিয়ে যেতে সাঁতার জলের মত্ত নাচে এখনও কি ডাকার সাজে সাজেনি যে টেলিফোন বাজার কথা বাজেনি তৃষ্ণা যেন জলের ফোঁটা বাড়তে বাড়তে বৃষ্টি বাদল তৃষ্ণা যেন ধূপের কাঠি গন্ধে আঁকে সুখে রাদল খা খা করে মনের সবটা খালি মরা নদীর চড়ার বালি অথচ ঘর দুয়ার জুড়ে তৃষ্ণা বাজায় করতালি প্রহর প্রহরবিহীন আজীবন ও সর্বজনীন সরোবর তো সবার বুকেই পদ্ম কেবল বলীন স্বপ্নকে দেয় সর্বশরীর সমক্ষ এসে আসে না যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না